হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। আমিও অবশ্যই ভালো আছি। এই মুহূর্তে আমি আছি শিয়ালদা স্টেশনে। তো শিয়ালদা স্টেশন থেকে আজকের জার্নি আমার শুরু হবে। তো আমি যাব পুরীতে। শিয়ালদা যে দুরন্ত ট্রেন আছে, তো ওই ট্রেনে করে আমি যাব পুরীতে। তো পুরো ইনফরমেশন জানাবো তোমাদের এই ট্রেনের, দেখতে থাকবে অবশ্যই, সঙ্গে থাকবে, পুরো ইনফরমেশন তোমরা জানতে পারবে। দাঁড়িয়ে আছি এই মুহূর্তে শিয়ালদা স্টেশনে। তো আমাদের ট্রেন কিন্তু এখন ঢুকছে পেছনে, দেখুন আটটার সময় ট্রেনটি ছাড়ার টাইম। উঠে গেছি আমরা ট্রেনে। আমাদের সিট নাম্বার পড়েছে সিক্সটি সেভেন সিক্সটি এইট। এটা কিন্তু আমার লোয়ার বার্থ পড়েছে একটা, আর একটা পড়েছে আপার বার্থ। এখনো পর্যন্ত সব ঠিকঠাক আছে, সবে কিন্তু ট্রেনটা এসছে। পরিষ্কার পরিচ্ছন্ন আছে দেখুন, বাথরুম ফ্ল্যাশ আছে, এদিকে বেসিন, সবকিছু ঠিকঠাকই রয়েছে। গরম প্রচন্ড, প্রচন্ড গরমে আমরা হাঁপসে যাচ্ছি। এদিকে কিন্তু এসির কম্পার্টমেন্ট যেহেতু রয়েছে, এসির ঠান্ডা হাওয়াটা আসছে। ট্রেনের টাইম কিন্তু ডট আটটা, একদম আটটায় কিন্তু ছাড়বে, দুরন্ত স্পেশাল বলে কথা। তো সেক্ষেত্রে টাইমেই কিন্তু ট্রেনটা ছাড়বে। দেখতে থাকবে তোমরা, পুরো ইনফরমেশন কিন্তু আমি অবশ্যই জানাবো তোমাদের। বন্ধুরা, আমাদের ট্রেনের নাম্বার হলো ট্রিপল টু জিরো ওয়ান। তো এই ট্রেনেই আমরা আজকে কিন্তু সফর করছি। আর আমাদের কম্পার্টমেন্ট যেটা পড়েছে বগি এস সেভেন, ওখানে কম্পার্টমেন্টটা ভালো বলে সবাই এসে কিন্তু ওখানে ফটো তুলছে। দেখাচ্ছি তোমাদের কোনটা পড়েছে। দেখো পুরো ট্রেনটা লাল, আর এই যে আমাদের কম্পার্টমেন্টটা পড়েছে এখানে, এটা হচ্ছে গ্রিন। তো এখানে এসে এসেই সবাই ফটো তুলছে। দেখো এই যে আমার দিদির ছেলেও হাজির ফটো তোলার জন্য, ওদের অন্য কম্পার্টমেন্টে পড়েছে, তাই এখানে এসছে। বন্ধুরা, ডট আটটার সময় কিন্তু ট্রেনটা ছাড়ার কথা, তো এখনো কিন্তু চার মিনিট বাকি আছে, এখনো ট্রেন ছাড়েনি। দেখি এক্স্যাক্ট কটার সময় ছাড়ে। তোমাদের আমি কিন্তু এই দুরন্ত স্পেশালের সমস্ত ইনফরমেশন কিন্তু জানাবো। অ্যাকচুয়ালি ওই ট্রেনটা যতদূর আমি শুনেছি খুব ভালো চলার টাইমটা, সেই জন্য আর কি এই ট্রেনটাকে প্রেফার করা হয়েছে। তো টাইমিং পুরো টোটালটা আপনাদেরকে আমি জানিয়ে দেবো, দেখতে থাকবে তোমরা, সমস্ত ইনফরমেশন জানতে পারবে। দেখো দু মিনিট আর বাকি আছে, কিন্তু দু মিনিটের মধ্যেই ট্রেনটি কিন্তু ছেড়ে যাবে শিয়ালদা থেকে। ঘড়ির কাঁটায় ডট আটটা বেজেছে, কিন্তু ট্রেন এখনো কিন্তু স্টার্ট করেনি। দেখছি কখন স্টার্ট করে।
এক্সাক্ট আটটা ছেড়ে দিয়েছে কিন্তু শিয়ালদা থেকে ট্রেনটা, একদম পারফেক্ট টাইমে। এর কিন্তু স্টপেজ বেশি নেই, দুটো স্টপেজে দাঁড়াবে, খড়গপুর, ভুবনেশ্বর, এই দুটো স্টপেজে দাঁড়িয়ে কিন্তু ছেড়ে যাবে। একদম এক্সাক্ট ভোর চারটের সময় কিন্তু পৌঁছানোর কথা। তো আপনাদেরকে পুরো ইনফরমেশন দেবো, দেখতে থাকবেন ভিডিও, পুরো ইনফরমেশন জানতে পারবেন কখন পৌঁছাবে। দেখতে থাকবে আপনারা পুরো ভিডিওটি, পুরো ইনফরমেশন কিন্তু জানতে পারবে যে কখন কিন্তু ট্রেনটি পৌঁছাবে পুরীতে। আর জার্নিটাও আমাদের কেমন থাকে সেটাও কিন্তু তোমাদের জানাবো, অবশ্যই দেখতে থাকবে। তো জয় জগন্নাথ। বিধাননগর স্টেশন ছেড়ে যাচ্ছে ট্রেনটা, একদম কিন্তু দশটা বেজে দশ মিনিটে খড়গপুর স্টেশনে গিয়ে পৌঁছাবে ট্রেনটি। এখন কিন্তু আর কোথাও দাঁড়াবে না, সোজা খড়গপুরে গিয়ে ট্রেনটি দাঁড়াবে। তো সেই পর্যন্ত যদি জেগে থাকে কিন্তু খড়গপুর স্টেশন অবশ্যই আপনাদেরকে দেখাবো। বিধাননগর ছেড়ে যাচ্ছে এই মুহূর্তে, দমদম প্ল্যাটফর্ম ছেড়ে যাচ্ছে এখন। বাই। বরাহনগর পার করলাম এইমাত্র, দেখো দক্ষিণেশ্বরও হয়তো দেখা যাবে। পৌঁছে গেছি আমরা দক্ষিণেশ্বর স্টেশন। এটা কিন্তু দক্ষিণেশ্বর স্টেশন। মন্দির এখন রাইট সাইডে পড়বে, আমি লেফট সাইডে জানলার পাশে বসে আছি, দেখা যাবে না হয়তো। দেখো দক্ষিণেশ্বর মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, মা গঙ্গা, জয় মা গঙ্গা। ওই দেখো দক্ষিণেশ্বর মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। মাকে প্রণাম করেই রওনা হলাম বাবার ধামে যাওয়ার জন্য। কি সুন্দর লাগছে দেখতে, দেখো এখনো মন্দিরটি দেখা যাচ্ছে। বাড়ি থেকে খাবার নিয়ে এসেছি আমরা, মিক্সড ফ্রাইড রাইস, চিকেন কষা আর পোলাও, এটাই আমরা খেয়ে খাবার খেয়ে নিয়ে আমরা একটু রেস্ট করছিলাম। করতে করতে খড়গপুর স্টেশন চলে আসলো। খড়গপুর স্টেশন কিন্তু আসতে দশ মিনিট লেট হলো, বাকি আর কোনো প্রবলেম হয়নি। দশ মিনিটের মধ্যে খড়গপুর স্টেশন চলে এসছে। তো এই খড়গপুর স্টেশনে পাঁচ মিনিট মতন হল্ট আছে, তারপরে খড়গপুর স্টেশন থেকে ছেড়ে যাবে। এরপরে কিন্তু ভুবনেশ্বরে গিয়ে ট্রেনটি দাঁড়াবে। দেখতে থাকবেন আপনারা, পুরো ইনফরমেশন কিন্তু পেয়ে যাবেন।
ফ্রেন্ডস, এখন বাজে তিনটে ছেচল্লিশ। তো এখানে কিন্তু দুটো পঁচিশে ঢোকার কথা ছিল, ভুবনেশ্বরে আছে ট্রেন এখন, দুটো পঁচিশে ঢোকার কথা ছিল, সেখানে কিন্তু তিনটে ছেচল্লিশে পৌঁছেছে। তো চারটেই কিন্তু পুরীতে পৌঁছানোর কথা, কটার সময় পৌঁছাবে সেটা কিন্তু আপনাদের আমি জানিয়ে দেবো পুরী স্টেশনে পৌঁছে। এখন এখান থেকে ছেড়ে যাচ্ছে ট্রেনটা, দেখুন।
এটা কিন্তু ভুবনেশ্বর স্টেশন। আমাদের কিন্তু তাহলে হল্ট কিন্তু দুটোই আছে, একটা খড়গপুর আর একটা হলো এই ভুবনেশ্বর। এখন ভুবনেশ্বর থেকে ছেড়ে যাচ্ছে, পুরীতে ঢুকবে আর চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে।
বন্ধুরা, অবশেষে আমরা পৌঁছে গেলাম পুরী স্টেশন। দেখুন, পৌঁছে গেছি পুরী স্টেশনে। এটা ঢুকের ঢোকার কথা ছিল স্টেশনটায় এক্স্যাক্ট চারটের সময়, কিন্তু সেটি কিন্তু পাঁচটা বেজে দশ মিনিটে কিন্তু ট্রেনটি ঢুকলো। এটা কিন্তু সচরাচর অত লেট করে না, কিন্তু সিগন্যাল যেহেতু পাইনি সেহেতু কিন্তু একটু লেট করে এসছে। বাকি আর কোনো প্রবলেম নেই। তো জগন্নাথের নাম নিয়ে এইবার আস্তে আস্তে নেমে পড়বো।
গুড মর্নিং বন্ধুরা, পৌঁছে গেছি পুরী স্টেশনে। এক ঘন্টা ট্রেনটি লেট। দেখো পাঁচটা কুড়ি বাজে।
নেমে গেছি আমরা ট্রেন থেকে। ওই যে ট্রেন দাঁড়িয়ে আছে। ট্রেনটা চারটে নাগাদ ঢোকার কথা ছিল এক্স্যাক্ট, এখন পাঁচটা পাঁচ বাজে, এই টাইমে ঢুকেছে। তো মোটামুটি ভালোভাবেই পৌঁছলাম, একটু আধটু লেট হলো, কিন্তু ওই ট্রেনটা লেট করে না বেসিক্যালি। তো আপনারা আসলে কিন্তু ওটাতেই আসতে পারেন, তাহলে খুব ভালোভাবে আপনাদের জার্নিটা হবে। তো এইবার যাচ্ছি আমরা সমুদ্রের দিকে, মন্দিরের দিকে। হোটেল আমাদের বুক করা আছে, সেখানেই যাচ্ছি। সেখানে গিয়ে আবার পরবর্তী ব্লগে দেখা হবে আপনাদের সাথে। আশা করছি আমার এই পর্যন্ত ইনফরমেশন আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন অবশ্যই, আর কমেন্টস করবেন যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। তো দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। জয় Jagannath. Thank you for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.